আজকে আমি গরুর দুধের সর দিয়ে ঘি বানালাম। আমার চ্যানেলটা দেখবেন, দেখে কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এই যে সর দিয়ে চাছি বানালাম, এই চাছি দিয়ে মুড়ি ভাত সবই ভালো লাগে। ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি বানাবো গরুর দুধের সর দিয়ে ঘি। কড়াইটা গরম হয়ে গেল, আমি এবার সরটা দিয়ে দিলাম। খুব সুন্দর ঘি বেরিয়ে গেছে দেখেন। আস্তে আস্তে এটা জাল হতে হতে আস্তে আস্তে যে ঘি বেরোচ্ছে। ঘিটা আমার বানানো হয়ে গেল। এবার ঠান্ডা করে আমি জারে ভরে নেব। চ্যানেলটা দেখে দিদিভাইরা আমার চ্যানেলটা দেখে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।